আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আবারও ঘোষণাপত্র নিয়ে কান্নাকাটি করতে আসলাম। কেন? কারণ একটা স্বীকৃতিহীন বিপ্লব বিপ্লব নয়। সেটা আজকে অনেকে বিপ্লব বলতে চায় না, সেটাকে গণ অভ্যুত্থান বলেই চালায় দিতে চায়। কেউ বলবে সামরিক অভ্যুত্থান, কে জানে, এবং কিছু ব্যক্তি বলবে সেটা জঙ্গি অভ্যুত্থান, সেটা সন্ত্রাসী অভ্যুত্থান, সেটা জামাত অভ্যুত্থান, শিবির অভ্যুত্থান, বিএনপি অভ্যুত্থান, হ্যান অভ্যুত্থান ত্যান অভ্যুত্থান, যত ধরনের কথা বলা আছে বলবে এবং তাদের বয়ান প্রকাশ করে পুরা জিনিসটাকে নষ্ট করার চেষ্টা করবে। এখন ঘটনা হলো এই যে আপনারা ৫ আগস্টে কেউ উদযাপন করতে চাচ্ছেন, ৮ আগস্টে কেউ উদযাপন করতে চাচ্ছেন, কেউ ১৫, কেউ হলো ১৯, বিভিন্ন দিনে বিভিন্ন কিছু উদযাপন করতে চাচ্ছেন এবং সেটা সরকার মেনে নিয়ে উদযাপন করায়ও দিল। কিন্তু সেটা কি হবে জানেন? মূলা। কেন? কারণ আপনি চিন্তা করেন, গত বছরের ১৫ আগস্ট, এই বছরের ১৫ আগস্ট শেখ মুজিবের মৃত্যু দিবস হিসাবে কি আমরা পালন করব? না। কিন্তু ভবিষ্যতে যে কেউ একজন এসে, কোনো একটা সরকার এসে সেটা আবার করতে পারে। এবং একইভাবে আজকে আপনার ৫ আগস্ট উদযাপন হতেও পারে, যেটা কালকের কোনো সরকার এসে বন্ধ করে দিতে পারে। এইটা যাতে এত সহজ না হয় এই জন্যই স্বীকৃতি। কারণ স্বীকৃতি দিলে এমন না যে বয়ান চেঞ্জ করা যাবে না, যাবে, কিন্তু সেটা আরো কঠিন হয়ে যাবে যখন একটা কাগজ থাকবে, যখন গণমানুষের সম্মতিতে একটা কিছুতে আমরা পৌঁছাবো ঐক্যমত্যের থ্রুতে, এবং সেটা ইন্টারিম সরকার যে হলো নিউট্রাল একটা গ্রাউন্ড, তাদের হাতে যখন এই জিনিসটা আমরা প্রেশারাইজ দিয়ে বিভিন্ন দলের সাথে সম্মতিতে করতে পারবো, তখন এই বয়ানটাকে চেঞ্জ করা অনেক কঠিন হয়ে যাবে। এটা বুঝতে পেরেছেন? এই কারণেই আমাদের ঘোষণাপত্র। এবং এই ঘোষণাপত্রতে কিন্তু যা ইচ্ছা তাই লিখে দেওয়া যাবে না, এবং যাই লেখা হবে সেটার কোনো না কোনো একটা কারণ থাকতে হবে, সেটা প্রত্যেকটা শব্দে হোক, প্রত্যেকটা বাক্যে হোক। এই জন্য প্রত্যেকটা শব্দ নিয়ে আলোচনা করতে হবে, প্রত্যেকটা বাক্য নিয়ে আলোচনা করতে হবে, আপনাদের চিন্তাধারা তুলে ধরতে হবে। যেমন জাতীয় ঐক্যমত্য কমিশনে আপনাদের যারা প্রতিনিধি আছে তাদের সাথে আপনার এই জিনিসটা পৌঁছে দিতে হবে যে আমরা এই কারণে এইটা চাই, অথবা তারা যদি কিছু তুলে ধরে সেটা যেন আপনাদেরকে বুঝায় এই কারণে আমরা তুলে ধরেছি। এই জন্যে আমার এই মানে আমি কেউ না, তারপরে একটা ড্রাফট বানিয়েছি, এটা আমার ফেসবুকের যে পেজ আছে সেই পেজে দিয়েছি, যাতে মানুষ বুঝতে পারে যে আসলে ঘোষণাপত্রের ড্রাফটটা কীরকম হতে পারে। এবং সেখানে এই যে আমি বললাম যে প্রত্যেকটা শব্দ এবং প্রত্যেকটা বাক্যের পিছে একটা কারণ থাকতে হবে, তো সেখানে ঘোষণাপত্রের আমার দেওয়া সেই ড্রাফটটা যদি দেখেন, প্রথমে লেখা ঘোষণাপত্র, এরপর সময়, ডেট এবং স্থান দেওয়া, এবং স্থানের জায়গায় আমি লিখেছি গণভবন। সেটার পিছেও একটা কারণ আছে। কেন? কারণ গণভবন থেকে গণভবনে ৫ই আগস্ট ২০২৪ আমরা সকলে একত্রিত হয়ে সেই হাসিনা সরকারের অবসান ঘটাই।
একইভাবে আগামীর রোডম্যাপ এবং ৫ই আগস্টের ঘোষণাপত্র যেটা আমাদেরকে আমাদের বিপ্লবের স্বীকৃতি দিবে, সেইটা যেন সেই গণভবনে দাঁড়িয়ে সকল জনগণ বা জনগণের প্রতিনিধির সামনে এই জিনিসটা ঘোষণা করা হয়। এবং বর্তমানে কিন্তু গণভবনকে একটা মিউজিয়াম বানানোর প্ল্যানিং চলছে, তো সেইটা একটা মানে বেস্ট কি বলবো জায়গা এই ঘোষণাপত্র নিয়ে ঘোষণা করার। তো এই জন্যই আর কি। তো এছাড়া আমি কিন্তু সেই ড্রাফটের মধ্যে 10 ধরনের দফা রেখেছি, যেটার উপর ভিত্তি করে আমাদের আগামী রোডম্যাপ আমরা চিন্তা করব এবং সেটা নিয়ে কথা হবে। আমি আগামী থেকে যতগুলো ভিডিও বানাবো সেগুলো এক্সপ্লেইন করব। আজকে আপনাদের সামনে এই কারণেই এসেছি যেন এই আইডিয়াটা আপনাদেরকে দেখতে পারি, যে দেখাতে পারি যে আপনারা আমার ফেসবুক পেজে যান, যে ড্রাফটটা দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। হয়তো সেটা সম্পূর্ণ না, পরিপূর্ণ না, এবং আমার খুব জ্ঞান তাও বলছি না। আমি একটা প্রচেষ্টা করেছি যাতে আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারি, একটা আলোচনার বিষয় দিতে পারি, কারণ এই জুলাই আগস্টের মূল আলোচনা এই ঘোষণাপত্রই হওয়ার কথা। আমরা এদিক ওইদিক অনেক জায়গায় চলে যাচ্ছি, সেটা না যে আমরা একটু ঘোষণাপত্র নিয়ে আরও সিরিয়াস হই, চিন্তা করি, আলোচনা করি, কথা বলি, এবং আমাদের যে প্রতিনিধি তাদের পর্যন্ত আমাদের চেতনা যেন পৌঁছাতে পারে। এবং দিন শেষে যতগুলো দল আছে, আমার বিশ্বাস যে তারা যদি এই ঘোষণাপত্রটা একত্রিত করে মানে সেটার অস্তিত্ব নিয়ে আসতে পারে, নিশ্চয়ই সেই দলগুলোর প্রতি আমরা সকলেই আরও বেশি ভালোবাসা দেখাবো, সেটা বিভিন্নভাবেই দেখাতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।